তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে class eight অণুজীবেদের জগৎ এই চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলোর ওপর বারবার কোয়ারিজ ছিল যে এই চ্যাপ্টার থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, সেই জন্যই এই ভিডিও। চলো শুরু করা যাক। আজকে কিন্তু আমি শুধুমাত্র প্রশ্নগুলোই বলে নেবো, কারণ আশা করছি যে সামনেই পরীক্ষা, তোমাদের এই জায়গাটা অলরেডি রিভাইজ করা হয়েই গেছে। শুধুমাত্র প্রশ্নগুলো শুনে নিলে তোমরা উত্তরগুলো অলরেডি জানোই। আমি তাই আশা করছি যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করো, আমি অণুজীবেদের জগৎ এই চ্যাপ্টারের ওপর যতগুলো পার্ট আছে আমি সমস্ত শেয়ার করে দেবো। চলো শুরু করা যাক। এইগুলো এক ও দুই নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলো ইন্ডিভিজুয়ালও আসতে পারে, একটার সাথে একটা জুড়েও গিয়েও ওয়ান প্লাস ওয়ান টু হিসাবেও আসতে পারে। প্রথম যে প্রশ্ন সেটা হলো থার্মোফিলিক ব্যাকটেরিয়া কাকে বলে। দ্বিতীয় হলো কে কবে সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেন, কি লক্ষ্য করেন, সেগুলোও প্রশ্ন আসতে পারে। থার্ড হলো কোন বিজ্ঞানী যক্ষ্মা ও কলেরার ব্যাকটেরিয়া আবিষ্কার করেন, বা প্রশ্নটা ঘুরেও আসতে পারে যে যক্ষ্মা ও কলেরার জন্য কোন অণুজীব দায়ী। পরেরটা হলো হাইফিও মাইসেলিয়াম কি, কোন অণুজীবের শরীরে দেখা যায়। তারপর হলো রাইজোবিয়াম কি, এদের অবস্থান কি। এর সাথে এই প্রশ্নটা ঘুরেও আসতে পারে যে এটা কিভাবে মাটিতে নাইট্রোজেনের সংবন্ধন ঘটায়, কোন উদ্ভিদে দেখা যায়, এই সমস্তগুলো। অবস্থান কথায় বলতে এটা কিন্তু উদ্ভিদের কোন উদ্ভিদে এটা দেখা যায় সেটাও হতে পারে, মানে সেই প্রশ্নটাও আসতে পারে। নেক্সট হলো মানব শরীরে ভিটামিন বি টুয়েলভ কীভাবে তৈরি হচ্ছে, আমাদের ক্ষুদ্রান্তে কোন জাতীয় ব্যাকটেরিয়া আছে এবং সেটা ভিটামিন বি টুয়েলভ তৈরি করে, সেই জায়গাটা লিখতে হবে। পরের প্রশ্ন হলো দুটো স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো যারা নাইট্রোজেন সংবন্ধন সংবন্ধন করছে। তারপর হলো অ্যামোনিফিকেশন কি, বা অ্যামোনিফিকেশান এই নাইট্রোসোমোনাস, নাইট্রোব্যাক্টার এগুলো সব একটা টপিকের মধ্যেই পড়ে। পরের প্রশ্ন হলো দুটো নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টারের নাম, হুম মানে একটা নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়ার নাম, একটা নাইট্রোব্যাক্টারের নাম, ঠিক আছে। এগুলো দিয়ে আসতে পারে, বা অনেক সময় এটাও প্রশ্ন আসতে পারে যে এই নাইট্রোসোমোনাস নাইট্রোব্যাক্টারের কাজ কি। পরের যে প্রশ্ন সেটা হলো দইতে উপস্থিত যে ব্যাকটেরিয়া সেটার নাম কি, খাদ্য সংরক্ষণে দুটো নিয়ম কি, কে কবে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন, প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিকটা কোন ছত্রাক থেকে পাওয়া গিয়েছিল। তারপরে যে জাতীয় প্রশ্নগুলো বলছি এই জাতীয় প্রশ্ন অনেক ধরনের হতে পারে। একটা এক্সাম্পল দিলাম, যেমন নিচের কোনটা ভাইরাস ঘটিত রোগ, যক্ষ্মা, পক্স, দাঁত, ম্যালেরিয়া, হুপিং কাশি, এরকম স্ল্যাশ দিয়েও আসতে পারে বা ঠিক ভুল হিসাবে আসতে পারে, বা অন্য অন্য এই রোগের নামগুলো বদলে যেতে পারে, বা এখানে হতে পারে কোনটা আদ্যপ্রাণী ঘটিত রোগ। পরের যে প্রশ্ন সেটা হলো ভাইরাসের দেহকোষে কি কি থাকে না যেটা সাধারণ কোষে থাকে। এর সাথে সাথে এই যে ভাইরাসকে কেন জীব ও জড়ের মধ্যবর্তী পদার্থ বলা হয় সেখান থেকেও দু নম্বরের প্রশ্ন আসতে পারে। তার সাথে সাথে কে সর্বপ্রথম ব্যাকটেরিয়া শব্দটি ব্যবহার করেন, এই প্রশ্ন দুটো, এই লাস্ট যে প্রশ্ন দুটোর কথা বলছি, এগুলো শূন্যস্থান হিসাবে আসতে পারে বা প্রশ্ন হিসাবেও। কোন আদ্যপ্রাণীর গমনাঙ্গ সিলিয়া, কোন আদ্যপ্রাণীর গমনাঙ্গ ক্ষণপদ বা ড্যাশের গমনাঙ্গ ক্ষণপাদ বা অ্যামিবার গমনাঙ্গ হলো ড্যাশ, এরকমভাবে প্রশ্ন আসতে পারে। এবার আসি বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্যে। এই পার্থক্যগুলোর ক্ষেত্রে কিন্তু কম করে দুখানা করে পার্থক্য লিখতে হবে। প্রথমটা হলো শৈবাল ছত্রাকের পার্থক্য, ব্যাকটেরিয়া ছত্রাকের পার্থক্য, লাস্ট হলো মৃতজীবিতা মিথজীবিতা। তার সাথে এটা মৃতজীবিতা না বলে মৃতজীবী ও মিথজীবী এরকমভাবেও পার্থক্য আসতে পারে। আর উদাহরণ হিসাবে যেগুলো পড়তে হবে, কমা আকৃতির ব্যাকটেরিয়া, গোলাকার ব্যাকটেরিয়া আর স্ক্রু আকৃতির ব্যাকটেরিয়াগুলোর একটা করে উদাহরণ পড়ে পড়ে রাখতে হবে। এগুলোর ক্ষেত্রে অনেক সময় প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো থেকেই মোটামুটি এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে কভার করলাম। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.